দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের আমি এই ভিডিওটিতে বিশ্বের সবচেয়ে 10টি ছোট দেশ সম্পর্কে আপনাদেরকে জানাবো। 10 নম্বরে আমি পৃথিবীর ক্ষুদ্রতম যে দেশটির কথা উল্লেখ করব তার নাম হলো মালটা। এই মালটা দেশটি ভূমধ্যসাগরের একেবারে মাঝখানে অবস্থিত একটি ক্ষুদ্রতম দ্বীপ রাষ্ট্র। এই দেশের মোট আয়তন হলো মাত্র 316 বর্গ কিলোমিটার। মূলত 7টি ছোট ছোট দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। এই দেশের রাজধানীর নাম হলো ভাল্লেত্তা। বর্তমানে এই দেশটির জনসংখ্যা হলো 5,35,000। এই মালটা দেশের অর্থনীতির প্রধান উৎস হলো পর্যটন শিল্প। এই দেশটিতে মোট 7টি পুরনো মন্দির রয়েছে। এই সমস্ত মন্দিরগুলির টানে প্রত্যেক বছর কয়েক লক্ষ পর্যটক এই দেশটিতে ভ্রমণের উদ্দেশ্যে আসেন। 1964 সালে এই দেশটি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এই দেশটি প্রধানত একটি ধনী দেশ। এই দেশের জনঘনত্ব অত্যন্ত বেশি। এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তাছাড়া এখানকার মাল্টিজ খাবার পৃথিবীতে বিখ্যাত এবং এখানকার সমুদ্র তার আকাশি জলের জন্য বিশ্বে বিখ্যাত।